আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। ফাতোয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন। আজ 17/9/2024 রোজ মঙ্গলবার। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম জানিয়ে দেব। বন্ধুরা, আজকে সোনালি বাচ্চার দামগুলো অনেকটা বৃদ্ধি পেয়েছে, তবে ব্রয়লার বাচ্চার দাম মোটামুটি স্বাভাবিকই আছে। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 42 টাকা, প্যারাগন 43 টাকা 50 পয়সা, সিপি আপনার 41 টাকা, কাজী 44 টাকা, নারিশ 43 টাকা। আমরা যে কটা কোম্পানির কাছ থেকে আপডেট পেয়েছি তাদের রেট আজকে জানিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা জানেন অনলাইন জগতে ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমাদের বাচ্চা গুণগত মান সম্পূর্ণ বাচ্চা, এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই। আমাদের থেকে বাচ্চা নিতে গেলে সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা নিতে হবে। আর আমরা যেসব বাচ্চার দাম বলে দিই এগুলো সম্পূর্ণ পাইকারি দাম। পাইকারি দামে বাচ্চা নিতে গেলে মিনিমাম 500 পিস বাচ্চা নিতে হবে। 500 পিসের নিচে কেউ বাচ্চা নিলে যে বাচ্চার রেট আমরা বলি তার থেকে 2 টাকা রেট বৃদ্ধি পাবে। বন্ধুরা, এখন সোনালি বাচ্চার দাম জানিয়ে দিব। তার আগে আর একটি কথা, বর্তমানে আমাদের কাছে কোনো ধরনের ব্রয়লার বাচ্চা নেই। দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। বর্তমানে শুধু সোনালি সেক্টরে যেসব বাচ্চা আছে সেসব বাচ্চা সহ হাঁসের বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দেব। নর্মাল সোনালির দাম আজকে 19 টাকা, সোনালি ক্লাসিক 20 টাকা, গোল্ডেন সোনালি 21 টাকা 50 পয়সা, সাদা ফার্মি 24 টাকা 50 পয়সা। কিন্তু সাদা ফার্মি নাই, যা ছিল সব বিক্রি হয়ে গেছে। বন্ধুরা, তাছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন মিশরীয় ফার্মি। মিশরীয় ফার্মির বর্তমান রেট চলতেছে 37 টাকা। বন্ধুরা, তাছাড়া নর্মাল হাইব্রিডের রেট চলতেছে 26 টাকা, সুপার হাইব্রিডের রেট চলতেছে 28 টাকা। কালার বার্ড বাচ্চা আমাদের কাছে আজকে যেটা আছে এটা লোকাল কালার বার্ড, কোনো কোম্পানির বাচ্চা নেই। লোকাল কালার বার্ডের আজকে রেট হচ্ছে 32 টাকা, আর টাইগার বাচ্চার রেট হচ্ছে 32 টাকা। মাল্টি কালার টাইগার যারা নিতে চান, মাল্টি কালার টাইগারের রেট আজকে 30 টাকা। বন্ধুরা, তাছাড়া আপনারা আমাদের কাছে ব্রুডিং কমপ্লিট বাচ্চা পাবেন। ব্রুডিং কমপ্লিট টাইগার আছে বর্তমানে আমাদের কাছে, যেগুলো আমরা 100 টাকা পিস বিক্রি করতেছি, 270 থেকে 300 গ্রাম ওজন আছে। ব্রুডিং কমপ্লিট টাইগার লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও বন্ধুরা, আমাদের কাছে যেসব বাচ্চা রয়েছে, এক মাসের টার্কি 550 টাকা জোড়া, এক মাসের তিতির 420 টাকা জোড়া, এবং চীনা হাঁস একদিনের চীনা হাঁস 80 টাকা পিস ও এক মাস 15 দিনের চীনা হাঁস বন্ধুরা আপনার 130 টাকা পিস। বন্ধুরা, তাছাড়া অরিজিনাল দেশি আমাদের কাছে পাবেন মাত্র 40 টাকা পিসে। এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম। বর্তমানে রাজহাঁসের বাচ্চা নাই, রাজহাঁসের বাচ্চা জানুয়ারি মাস থেকে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা 35 টাকা, মহিলা বাচ্চা 38 টাকা, পুরুষ বাচ্চা 35 টাকা।
পিকিং স্টার 13 130 টাকা। বেইজিং আপনার বেইজিংয়ের বর্তমান রেট হচ্ছে 80 টাকা ক্রসটা, আর যেটা অরিজিনাল বেইজিং এটা রেট হচ্ছে 95 টাকা। আর ক্যামেলের ক্রস বাচ্চা যেটা সাদাটা, এটা রেট হচ্ছে 50 টাকা। বন্ধুরা, ফাতোয়া এগ্রো ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। আপনারা নিঃসন্দেহে ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথে লেনদেন করতে পারেন। এ গ্রেড মানের বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা যারা নতুন তাদের উদ্দেশ্যে বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে নামাজগড় ভান্ডারি মসজিদ এবং আমাদের হ্যাচারি লোকেশন হচ্ছে নওগাঁ সদর। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।